সড়ক সংস্কারের দাবিতে বৃষ্টির মধ্যে সড়ক অবরোধ করে বিক্ষোভ ক্ষুব্ধ বাজার ব্যবসায়ীরা। বিগত বহুদিন ধরে ত্রিপুরা উত্তর জেলা পানিসাগর চামটিলা থেকে পানিটিলা পর্যন্ত জাতীয় সড়কের বেহাল অবস্থা হয়ে রয়েছে। বহুবার বাজার ব্যবসায়ীরা এই রাস্তা সংস্কারের জন্য স্থানীয় নেতৃত্ব সহ প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় অবশেষে বাধ্য হয়ে সকল জনগণ পানিসাগর শহরের উপর দিয়ে অতিক্রম করা জাতীয় সড়কে অবরোধ করে বিক্ষোভ দেখায়।
নমস্কার, আপনারা প্রত্যক্ষ করেছেন দীর্ঘ 2 ঘন্টা ধরে আমরা এলাকাবাসী বিএমএসের অটোরিকশা এবং টুকটুকের এবং ব্যবসায়ী বৃন্দ সবাই মিলে আমরা এখানে একত্রিত হয়েছি রাস্তা অবরোধ করতে। দীর্ঘ 2 ঘন্টা আন্দোলন চলার পর মাননীয় মহকুমা শাসক উনি প্রতিনিধি হিসাবে পানিসাগরের ডিসিএম মহোদয়দের পাঠিয়েছেন। উনি এনএইচএআই জিএমের সঙ্গে আমাদের আলোচনা করিয়েছেন। উনি প্রতিশ্রুতি দিয়েছেন আগামী 12 তারিখের মধ্যে যে কোনো অবস্থায় রাস্তা সারাইয়ের কাজে হাত দেবে এবং আমরা এটাও দাবি রেখেছি যে অন্যবারের মতো যাতে নিম্নমানের কাজ না হয়, এবার উচ্চ মানসম্পন্ন কাজ যাতে করে। তাই আমাদের এলাকাবাসীরও সজাগ দৃষ্টি রাখতে হবে যাতে নিম্নমানের কাজ করে এরা এড়িয়ে যেতে না পারে। তাই আপনারা সবাই এখানে যারা সমবেত হয়েছেন, আপনারা সাংবাদিক ভাইয়েরাও যেভাবে এখানে অত্যন্ত ধৈর্যের সহিত অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, সবাইকে
আমাদেরকে হেল্প অনেক
আমাদের সহযোগিতা করেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবং যারাই এখানে উপস্থিত হয়েছেন সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের আন্দোলন আমরা এখানে সমাপ্ত করেছি।
পরবর্তীতে পানিসাগর মহকুমা শাসক কার্যালয়ের ডেপুটি কালেক্টর অ্যান্ড ম্যাজিস্ট্রেট অবরোধস্থলে এসে অবরোধকারীদের জানান, ইতিমধ্যে মহকুমা কার্যালয়ের তরফ থেকে সংশ্লিষ্ট রাস্তার বরাত প্রাপ্ত নির্মাণ সংস্থার সাথে কথা হয়েছে। পরবর্তীতে অবরোধকারীদের সাথে নির্মাণ সংস্থার আধিকারিকদের সাথে কথা হলে তিনি জানান, পরবর্তী সময় সংশ্লিষ্ট সংস্থার আশ্বাসে প্রায় 2 ঘন্টা পর জাতীয় সড়ক থেকে অবরোধ তুলে নেয় বাজার ব্যবসায়ীরা। বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।